ডেঙ্গু প্রতিরোধ করতে তেল দেওয়া হলো কাশিমপুর নতুন পাড়া ICDSSchool প্রাঙ্গণে। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের কাশিমপুর নতুন পাড়া আইসিডিএস এবং বিবেকানন্দ শিশু শিক্ষা কেন্দ্র বিদ্যালয় প্রাঙ্গণে বুধবার সকাল 9টা নাগাদ ডেঙ্গু, অন্যান্য কীটপতঙ্গ এবং জঙ্গল পরিষ্কার করা হলো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সুরক্ষার কারণে। দীর্ঘদিন ধরেই বর্ষা হওয়ার ফলে গোটা বিদ্যালয় প্রাঙ্গণে জঙ্গলে পরিণত হয়েছিল। এছাড়াও নিচু জমি থাকার কারণে জল জমে ডেঙ্গুর লাভা, এমনকি অন্যান্য কীটপতঙ্গ বাসা বেঁধেছিল। সেই থেকে ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম শারীরিক অসুস্থতা না হয়, সেই কারণেই এদিন পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডেঙ্গু প্রতিরোধে তেল দেওয়া হলো। এই বিষয়ে কাশিমপুর নতুনপাড়া আইসিডিএস বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি অমর ওঝা জানান।
করা হচ্ছে আজকে এখানে?
এখানে করা হচ্ছে কাশিমপুর নূতনপাড়ায় আমাদের 183 নম্বর পার্ট। এখানে একটা ICDSSchool আছে। সেই স্কুলটা ছোটো ছোটো বাচ্চা শিশুরা পড়াশোনা করে, কিন্তু এমনই অবস্থা যখন আইসিডিএস স্কুলটা হয়, আমাদের এখানে পুকুর জঙ্গল এই রয়েছে। বিডিও সাহেবকে, প্রধানকে ও আমাদের সভাপতিকে বলা হয়েছিল, তা কিছু টাকা দিয়েছে। যেদিক দিয়ে এই যে সিঁড়িটা রয়েছে দেখছেন, এই সিঁড়িটার এখান থেকে কিছু রাবিশ টাবিশ ফেলে কিছু টাকা দিয়েছে, সেই কাজটা হচ্ছে। এবং যাতে কীটপতঙ্গ বা মশা মাছির উৎপাত যে এখন ডেঙ্গু হচ্ছে, সেই জন্য স্প্রে করা হচ্ছে যাতে ডেঙ্গু মশাও যায়, এবং এই ঘাসগুলো যাতে পচনসই বিষ তেল দেওয়া হচ্ছে যাতে পচে যায়, এই কাজটা হচ্ছে।
শিশুদের নিরাপত্তার জন্যই?
শিশুদের নিরাপত্তার জন্য। শিশুরাই তো আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ। এদের যদি নিরাপত্তা এবং যদি পয় পরিষ্কার না থাকে, এরা কী করে বুঝবে সমাজেরই যে না আমাদের যে জায়গাটা থাকি জায়গাটা পয় পরিষ্কারের দরকার।
গোটা এলাকা জুড়েই কি এটা হবে?
গোটা এলাকা জুড়ে এখন হচ্ছে না, এমনি পঞ্চায়েত দিয়ে আমরা তো ড্রেন ফ্রেনে ডেঙ্গুর জন্য আমরা স্প্রে করি।
না, এই স্কুল চত্বরটা পুরোটা হচ্ছে?
হ্যাঁ, স্কুল চত্বরটা আলাদাভাবে করে হচ্ছে।
পুরো ফাঁকা জমি পড়ে রয়েছে, এটা কি কোনো অন্য আগামী ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা এসএসকে স্কুলগুলো তো উঠে গেছে, কিন্তু এই স্কুলটা যাতে আবার চালু করা যায় তার জন্য প্রশাসনের সাথে কথা বলা হয়েছে, বিডিও সাহেবকে, সভাপতিকে, প্রধান সাহেবকে। এবং বিডিও সাহেব সেদিনকার আসছিল যে যেটুকু পয়সা আছে সেটুকু পয়সা দিয়ে যেটুকু হয় করেন। এই ডোবা ভরতে গেলে বা এই করতে গেলে 2 লাখ টাকায় হবে না, কেন এখানে আপনার একটা কেরিং খরচা আছে অনেক, ভ্যান ভাড়া, গাড়ি ঢোকে না। আমি একটা এখানে পার্কের জন্য কথা বলেছি, যেটা পার্ক যাতে হয়, প্রধান সাহেবের সাথেও কথা বলেছি, সভাপতির সাথেও কথা বলেছি। বিডিও সাহেব আসছে, সরজমিনে দেখেও গেছে, ছবি টবি তুলে নিয়ে গেছে। এবং পুনরায় যাতে স্কুলটা চালু করা যায় উনি বলছে আমি দেখছি যদি আমার হাতে থাকে সেই চেষ্টা। আর আমরা এখানে যে আমাদের প্রতি মাসের বৃহস্পতিবার যে বাচ্চাদের টিকা দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়া হয়, পোলিও খাওয়ানো হয়, তার জন্য বলছিলাম বিডিও সাহেবকে যে স্কুলটা খুলে দিলে এখানে যদি একটা হেলথ সেন্টার করা হয় নূতন করে, তাহলে আমাদের কাশিমপুর নূতন পাড়ার লোক দেবীপুরে অতদূর বাচ্চা গর্ভবতী মায়েদের যেতে আসতে অসুবিধা হয়, সেটাও আমি বলেছি, চেষ্টা আছি এটা করার জন্য।
আপনার নাম?
আমার নাম অমর ওঝা।